হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার করুন এটা নবীজি সল্ল ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্দরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ ক্ষুদ্রি আদি থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাসাল্লাম একবার তিনি যাচ্ছিলেন আবু সাইদ ক্ষুদ্রাদান্ন তিনি বলছেন এটা আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাহেব ক্ষুদ্রত আলাদা তারুন বলেন নবেজি সাল্লাম যখন মসজিদে নবীর দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারাদি আল্লাহ তরানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাল্লাহ নীহ সাল্লাম ডাক দিয়ে বলেন ইয়া বা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারাদি আল্লাহ তরানহু ডাক দিয়ে বলেন নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সা বাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সা কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পড়া দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সোরা বকারার একশো বানান্ন নম্বর আয়াত আল্লাহতলা জানিয়ে দিয়েছেন এ ই হাল্লা দিন আম উজ আইনুবি সব নিবসলা একশো তেপ্পান্ন নম্বর আয়াত হে মান্দারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সা বাইকেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতে আবু উমার আদিলত রানু মসজিদে চলে গেছেন বিশেষ নাম বলতেছেন ও আবু মামা হ্যাঁ আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো আমাদের রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে কি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্য আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন সুহান আল্লাহ আবু উমামা আমি আমলটি করছেন সকাল বেলা সাতবার ফজর নামাজের পরে মা নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ার আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচক নামাজ পড়েছি আল্লাহর কাছে দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজলের পরে সাতবার মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়ে নিয়ে আসছি দোয়াটি হচ্ছে

এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরীবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্টেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা